নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো আজকে মূলত আমি প্রতিদিনের ন্যায় 20 থেকে 22টি বেসরকারি প্রতিষ্ঠান থেকে উঠে আসা job notification নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে অনেকগুলো job notification নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে তোমাদের বুঝতেও অসুবিধা হবে। আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আজকের যে জব নোটিফিকেশনগুলো উঠে এসেছে, এরকম job notification প্রতিদিন আসে না। আজকে অনেকগুলো job notification এসেছে, একসাথে 20 থেকে 25টি job notification আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখানে ন্যূনতম যোগ্যতায় ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারছো বা কাজের দক্ষতা অনুসারে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে নাও। তো আজকের ফার্স্ট job notification হলো নাজাকাত কুইজিন, আগরতলা একটা রেস্টুরেন্ট আছে নাজাকাত কুইজিন, সেখানে সেই দোকানের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। যারা যারা এখানে কাজ করতে চাও, স্টোর বয় নিয়োগ করানো হবে। তোমরা এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা তোমাদের বায়োডাটা তাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে পারো। এখানে স্টোর বয় নিয়োগ করানো হবে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর অ্যাড্রেস তোমরা দেখতেই পাচ্ছ, বটতলা, আগরতলা। তো যারা যারা ইচ্ছুক তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারো এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যারা কাজ করতে ইচ্ছুক তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট job notification হলো একটি প্রতিষ্ঠানের জন্য সিকিউরিটি গার্ড প্রয়োজন। তো এখানে কোনো শূন্য পদের সংখ্যা বলা নেই যে কতজন প্রয়োজন বা তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন, কিছুই বলা নেই। বিস্তারিত তোমরা জানতে এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা করতে পারো, তোমরা করে জানতে পারো। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে তোমরা কাজে নিযুক্ত হতে পারবে। এখানে 6 থেকে 7টি job notification থাকবে, সরি শূন্য পদের সংখ্যা থাকবে, 6 থেকে 7টি শূন্য পদের সংখ্যা থাকবে এই সিকিউরিটি গার্ডে। তো তোমরা যারা যারা সিকিউরিটি গার্ডের পদে জব করতে চাও, তো তোমরা এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কাজে নিযুক্ত হবে। একটি প্রতিষ্ঠিত সার্ভিসিং সেন্টারে ফ্লোর সুপারভাইজার পদে কাজ করার জন্য কম্পিউটার জানা পুরুষ কর্মী চাই। তো তোমরা বুঝতেই পারছো সার্ভিসিং সেন্টারে সুপারভাইজার প্রয়োজন, একজন পুরুষ কর্মী প্রয়োজন। তো যারাই এমন আছো আমার প্রিয় ভাইরা, যারা যারা কম্পিউটার জানা আছে যাদের যাদের, তোমরা কিন্তু এখানে যোগাযোগ করতে পারো এই সার্ভিসিং সেন্টারে সুপারভাইজারের কাজ করার জন্য। নেক্সট job notification দেখে নেই, ডেলিভারি বয়ের প্রয়োজন। তো ডেলিভারি বয়ে জব করার জন্য তোমাদের কিন্তু মূলত বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকা প্রয়োজন বা অতি সত্বর তোমাদের এখানে যোগাযোগ করার কথা বলা হয়েছে। যাদের যাদের বাইক এবং ড্রাইভিং লাইসেন্স আছে আর তোমরা ডেলিভারি বয়ে কাজ করতে চাও, তোমরা কিন্তু অতি সত্বর এখানে যোগাযোগ করো।
তোমাদের কিন্তু সব কিছু ডিটেলসে বলা হবে। প্রাইভেট গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার চাই। তো প্রাইভেট গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার চাই। যাদেরই ড্রাইভিংয়ে অভিজ্ঞতা আছে বা লাইসেন্স আছে, তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো যে কোথায় নিয়োগ করানো হবে তোমাদের, আর তোমাদের আর কি কি সুবিধা আছে। তো এই একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবে। ফার্মাসিস্ট চাই। তো এখানে একটা ফার্মেসির মধ্যে, মেডিকেল শপের মধ্যে তোমাদের নিয়োগ করানো হবে। যাদের যাদেরই ফার্মাসিস্টের সার্টিফিকেট আছে, তোমরা এখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারছো। এটা কিন্তু মেডিকেল শপের জন্য নিয়োগ করানো হবে। তো নেক্সট, কাজের মহিলা চাই। রামনগরের দুজন বয়স্ক লোকের সেবা যত্ন বা বাড়ির যাবতীয় কাজের জন্য সর্বক্ষণ থেকে গিয়ে পিছু টানহীন মহিলা চাই। তো তোমরা বুঝতেই পারছো, বাড়িতে বাসা বাড়িতে কাজ করার জন্য দুজন বয়স্ক লোকের দেখাশোনা করার জন্য সর্বক্ষণ এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। একজন মহিলার প্রয়োজন হবে। যারা এইরকম কাজ করতে ইচ্ছুক, তোমরা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবে। কোথায় তোমাদের কাজ, এখানে রামনগর বলা হয়েছে, এবং তোমাদের বেতন সম্পূর্ণ কিছু তারা ডিটেলসে বলে দেবে তোমাদেরকে। যাদের যাদের তোমরা স্যাটিসফাইড হবে এই তাদের কথা শুনে তোমরা এখানে কাজে নিযুক্ত হতে পারবে। যেসব মহিলা কাজ করতে ইচ্ছুক, তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে বা কন্ট্যাক্ট করে কাজে নিযুক্ত হতে পারবে। নেক্সট হলো আগরতলা শহরের প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য সেলস এক্সিকিউটিভ চাই। তো যারা যারা এই সেলস এক্সিকিউটিভে কাজ করতে ইচ্ছুক, তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা বলা নেই, যাদেরই অভিজ্ঞতা আছে আমি বলবো তোমরা এখানে সবাই কন্ট্যাক্ট করো। আর এটা ওষুধের সেলসের জন্য তোমরা এখানে কাজ করবে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কাজে নিযুক্ত হতে পারছো। নেক্সট হলো সিএ ফার্মের জন্য এখানে বিকম এমকম জানা লোকাল ক্যান্ডিডেট প্রয়োজন, ঠিক আছে। তো সিএ ফার্মের জন্য বিকম এমকম, যারা যারাই বিকম এমকম করে রেখেছো তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। তাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। আর সাথে তোমাদের কম্পিউটার নলেজ প্রয়োজন পড়বে। যদি তোমাদের অ্যাকাউন্টসের উপর 6 মাসের অভিজ্ঞতা থাকে তাহলে তোমাদেরকে আরও প্রেফারেন্স দেওয়া হবে। আর যারা ফ্রেশার্স আছো তোমরাও এখানে অ্যাপ্লাই করো। তোমাদের যদি কম্পিউটার নলেজ থাকে বিকম এমকম করার পর, তাহলে তোমাদের জন্য কিন্তু এই জব নোটিফিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ফ্রেশার্স আছো আর যাদের এক্সপিরিয়েন্স আছে 6 মাসের, তোমরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো নেক্সট job notification দেখে নিই। রেস্টুরেন্টে কুক হেল্পার চাই। আগরতলা শহরের রেস্টুরেন্টের কুক ওয়েটার হেল্পার প্রয়োজন। তো অতি সত্বর যোগাযোগ। তো রেস্টুরেন্টে কাজ করার জন্য যারা ইচ্ছুক তোমরা এখানে অতি সত্বর যোগাযোগ করো, কারণ তারা ভ্যাকেন্সি বের করেছে এবং সেটা খুব শীঘ্রই ফিল আপ হয়ে যাবে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা অতি সত্বর যোগাযোগ করে। একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে, তোমাদের অ্যাড্রেস আগরতলা বলা আছে, বাকিটা তোমরা এখান থেকে কল করে জেনে নিতে পারবে, বেতন সব কিছু। তো তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, আগে তোমরা কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নাও। নেক্সট হলো স্কুল স্টেশনারি ও জেরক্স দোকানের পুরুষ কর্মী চাই, কম্পিউটার জানা আবশ্যক। তো এই নোটিফিকেশনটা অনেকদিন আগেও বের হয়েছিল, তো আজকেও আবার বের হয়েছে। এটা ঠিকানা দেওয়া হয়েছে জয়নগর। তো স্কুল স্টেশনারি এবং জেরক্স দোকানের জন্য পুরুষ কর্মী চাই। তো যারা যারাই এমন কাজ করতে ইচ্ছুক, কম্পিউটার জানা, তোমরা এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারবে। ঠিক আছে, তোমরা এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। নেক্সট হলো আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল শপের জন্য ফিমেল মেল স্টাফ প্রয়োজন। তো আমি বলেছিলাম মেল ফিমেল সকলে এখানে আবেদন করতে পারবে। তো এটা তোমরা দেখে নাও, অ্যাড্রেস বলা আছে আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল শপের জন্য ফিমেল বা মেল স্টাফ প্রয়োজন। তো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যারা যারা লোকাল ক্যান্ডিডেট আছো সেখান থেকে তোমরা কিন্তু এই দোকানে কাজ করতে পারবে। তোমরা কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারবে। তোমাদের জন্য খুব সুন্দর একটা job notification, আর এটা ছেলে মেয়ে সকলের জন্য। নেক্সট job notification হলো আগরতলা লেক চৌমুহনী স্থিত সম্ভ্রান্ত পরিবারের জন্য 24 ঘন্টা থেকে গিয়ে ঝামেলাহীন মহিলা চাই। তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যেসব মহিলা বাড়িতে বা বাসা বাড়িতে কাজ করতে চান, আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কাজে নিযুক্ত হতে পারছেন। বেতন কিন্তু আপনাদের আলোচনাক্রমে নিয়োগ, সরি, আলোচনাক্রমে বলে দেওয়া হবে। বেতন কিন্তু আলোচনাক্রমে বলে দেওয়া হবে। তো তোমরা সকলেই এখানে কন্ট্যাক্ট করে আগে বিস্তারিত জেনে তারপর কিন্তু কাজে নিযুক্ত হবে। প্রত্যেকটা জব নোটিফিকেশনের জন্য আমি এটাই বলবো যে তোমরা আগে কন্ট্যাক্ট করে নেবে, ভালো করে বিস্তারিত জেনে নেবে তোমরা, পরে যাতে কাজে নিযুক্ত হওয়ার পর যাতে অসুবিধা না হয়। তো নেক্সট দেখে নিই, তেলিয়ামুড়া আধুনিক শুকরের ফার্মে কাজ করার জন্য পরিশ্রমী লোক চাই। তো এটা শুকরের ফার্মে কাজ করার জন্য পরিশ্রমী লোক মানে পুরুষ লোক প্রয়োজন। তো যারা যারাই এরকম কাজ করতে ইচ্ছুক বা কাজে সুদক্ষ নিজেকে মনে করে, তো এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে কাজে নিযুক্ত হতে কিন্তু পারবে। তো নেক্সট দেখে নিই, Urgently required computer instructor or faculty for a reputed computer institute at Agartala. Interested candidate may submit your resume তো এখানে তোমাদের কম্পিউটার ইনস্টিটিউটের জন্য একজন অভিজ্ঞ কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারাই এরকম নলেজ আছে, তোমরা তাদের জিমেলে বা ইমেলে তোমরা মেল করে দিতে পারো 7 দিনের মধ্যে। এই ভিডিওটা দেখে 7 দিনের মধ্যে তোমরা যারা যারা এইরকম কম্পিউটার ইনস্টিটিউটে কাজ করতে চাও, তাহলে তোমরা এখানে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের বায়োডাটা সেন্ড করে দেবে 7 দিনের মধ্যে। আর বিস্তারিত যদি কিছু জানতে হয়, তাহলে তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। আর এটা আগরতলাতে, ঠিক আছে, এটা আগরতলাতে। তো নেক্সট job notification হলো আগরতলায় নতুন ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। তো যারা যারাই এরকম ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন করার সার্টিফিকেট আছে তোমাদের বা রেজিস্টার সার্টিফিকেট আছে ফার্মাসিস্টের উপর, তো তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবে। একটা ওষুধের দোকানের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করানো হবে। তো তোমরা যারা যারা এই ফার্মাসিস্ট করে রেখেছো, তোমরা এখানে কাজে নিযুক্ত হতে পারবে। সেম আবারও ফার্মাসিস্ট নিয়োগ করানো হবে মেডিকেল শপের জন্য আগরতলাতে। তো সেম এখানে আর বিস্তারিত কিছু বলার নেই, একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো আবার বাসা বাড়িতে কাজ করার জন্য একজন মহিলার প্রয়োজন। যারা যারাই কাজ করতে ইচ্ছুক এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। সকাল 10টা থেকে 2টো পর্যন্ত তোমাদের সময় কন্ট্যাক্ট করার। তো তোমরা ভিডিওটা দেখার পর তোমরা আশা করি কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কাজে নিযুক্ত হতে পারবে। নেক্সট job notification দেখে নিই। আগরতলার একটি প্রতিষ্ঠিত সেলস মার্কেটিং এর জন্য ছেলে মেয়ে নিয়োগ করা হবে। তো আগরতলার একটি প্রতিষ্ঠানে সেলস মার্কেটিং এর জন্য ছেলে মেয়ে সকলকে নিয়োগ করানো হবে। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিছু বলা নেই। তোমরা যারা যারা এই কাজ করতে ইচ্ছুক, তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারছো বিস্তারিত জেনে এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। মহিলা কাজের লোক চাই। তো আগরতলা ধলেশ্বরের রান্না, ঠিকা ও অন্যান্য কাজের জন্য সকাল 6টা থেকে 10টা ও বিকেল 4টা থেকে 9টা পৃথক লোক চাই। তো সকাল 6টা থেকে 10টার জন্য কিছু মানুষ আর বিকালে 4টা থেকে 9টা, সরি, এখানে মহিলা নিয়োগ করানো হবে। তো পৃথক পৃথক সময়ের জন্য পৃথক পৃথক মহিলা নিয়োগ করানো হবে। তো এটা তোমাদের কাজের জন্য। তো তোমরা বুঝতেই পারছো, যারা যারা মহিলা আছো, তোমরা পৃথক পৃথক সময়ের জন্য কাজ করতে চাও, তোমরা এখানে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কাজে নিযুক্ত হতে পারবে। নেক্সট হলো একটি নতুন ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট প্রয়োজন। একজন অভিজ্ঞতা সম্পন্ন ওষুধের দোকানের জন্য লোক চাই। তো যারা যারাই এরকম ফার্মাসিস্ট করে রেখেছো, তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো এবং যাদের অভিজ্ঞতা আছে তোমাদেরকে আমি বলবো তোমরা এখানে কন্ট্যাক্ট করে কাজে নিযুক্ত হতে পারবে। নেক্সট দেখে নেই, পাইকারি জুতোর দোকানের জন্য 30 বছরের নিচে অভিজ্ঞতা সম্পূর্ণ সেলসম্যান চাই। তো 30 বছরের নিচে যারা যারা আছে এবং যাদের অভিজ্ঞতা আছে পাইকারি জুতোর দোকানের জন্য সেলসম্যানের কাজ করতে পারবে বা সেলসম্যানের উপর অভিজ্ঞতা আছে, তোমরা কিন্তু এখানে কাজ করতে পারবে বা কাজে নিযুক্ত হতে পারবে। এখানে তোমাদের লোকাল বলা হয়েছে যে আগরতলার লোকাল ক্যান্ডিডেট হলে তারপরেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আগরতলা শঙ্কর চৌমুহনীতে টিফিন হাউসে অভিজ্ঞ কুক বা হেল্পার চাই। আগরতলা শঙ্কর চৌমুহনীতে তোমরা যারা যারা অভিজ্ঞ কুক বা হেল্পার চাই, শঙ্কর চৌমুহনীতে একটা টিফিনের দোকান আছে, সেখানে তোমরা যারা যারা কাজ করতে চাও, যাদের এরকম রান্না বা হেল্পের কাজে তোমাদের অভিজ্ঞতা আছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কাজে নিযুক্ত হতে পারছো। তো এটা সম্পর্কে আলোচনা করেছি। তো এখানে আগরতলা শহরের রেস্টুরেন্টের জন্য কুক, ওয়েটার, হেল্পার প্রয়োজন, এটাও আলোচনা করেছি। তো তোমরা সবগুলা job notification দেখেছো, আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। অনেকগুলো job notification সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখানে কোনো না কোনো জবের সাথে তোমাদের কোয়ালিফিকেশান ম্যাচ করে নেবে, অভিজ্ঞতা ম্যাচ করে নেবে, তোমরা সকলেই কাজে নিযুক্ত হতে পারবে। তো তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো তোমাদের সাহায্য একান্ত প্রয়োজন, কারণ এটা আমার নিউ চ্যানেল, তোমাদের সাহায্যের মাধ্যমে এই তথ্যগুলো আমি সকলের কাছে পৌঁছে দিতে পারবো। তো তোমাদেরকে এতটুকুই বলার এই জবগুলো সম্পর্কে। তো আরেকটি job notification কালকে বের হয়েছিল, আমি এখানে কন্ট্যাক্ট করেছি তাদের সাথে। তো তারা বলেছে যে রবিবার বাদে তোমরা যে কোনো দিন তাদের যে অ্যাড্রেস বলা আছে বা তাদের এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে তাদের অ্যাড্রেসে পৌঁছে যেও। রবিবার ছাড়া তোমরা যে কোনো দিন এখানে ওয়ার্কিং ডেজে তোমরা যাওয়ার আগে তাদেরকে একবার কন্ট্যাক্ট করে নেবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা এখানে গিয়ে তোমরা তোমাদের বায়োডাটা এবং ফটোকপি নিয়ে যাবে এবং সাথে তোমাদের কোয়ালিফিকেশান, হাইয়েস্ট কোয়ালিফিকেশান যা আছে সব সার্টিফিকেট, আধার কার্ড সব নিয়ে যাবে, ঠিক আছে? আমি তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, তারা আমাকে এতটুকুই বলেছে যে হাইয়েস্ট কোয়ালিফিকেশান যা আছে সেগুলো নিয়ে যাওয়ার, আধার কার্ড, প্যান কার্ড, এই যা যা ডকুমেন্টস আছে তোমাদের সেগুলো নিয়ে যাবে এবং রিসেন্ট ফটোকপি কিন্তু তোমরা নিয়ে যাবে আর একটা বায়োডাটা সাথে করে বানিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? এতটুকুই বলার। এই জব নোটিফিকেশনটা আমি কালকে বিস্তারিত আলোচনা করেছি। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তো চ্যানেলে তো পেয়েই যাবে, আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারবে। খুব ভালো একটা job notification, খুব ভালো মানের স্যালারি এখানে দেওয়া হবে আর এখানে অসংখ্য শূন্য পদ আছে, তোমরা কিন্তু সকলেই আবেদন করতে পারবে। তো এতগুলো job notification নিয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করলাম। কনফিউশন থাকলে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর এরকমই job notification নিয়ে আমি প্রতিদিন আলোচনা করব তোমাদের সাথে বা নিয়ে আসবো তোমাদের কাছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।